হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ভেটকি মাছের একটা অপূর্ব রেসিপি করে তোমাদেরকে দেখাবো। রেসিপিটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। আমি যেভাবে বানাই তোমাদের সাথে সেই রকমভাবেই শেয়ার করব। তো চলো দেখে নিই, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 2 চামচ কালো সর্ষে, 2 চামচ সাদা সর্ষে, আর দেব 2 চামচ পোস্ত, আর দেব কিছু কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা নিজেদের পছন্দ মতো দেবেন। এবারে এটা একটু ভিজিয়ে রেখে দেব। আর দেব কিছু কাজু বাদাম। এটা 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি এটা শিলেতে বেটে নিচ্ছি। বেশ ভালো করে মিহি পেস্ট করে নেব। দেখুন পেস্টটা কত সুন্দর মিহি হয়েছে। এবারে পেস্টটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এর মধ্যে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিলাম নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দেব সর্ষের তেল। আমি এখানে 3 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি পেস্টটা। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার মাছগুলোর মধ্যে আমি দিয়ে দেবো একটু লেবুর রস আর দেব নুন। দিয়ে ভালো করে একটু মাখিয়ে রেখে দেবো। এবারে খুব কম উপকরণে এইভাবে ভেটকি মাছের পাতুরি বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। খেতে কিন্তু ভাতের সাথে খুব সুন্দর লাগে। এইবারে আমি পেস্টটা মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। এপিট ওপিট করে উল্টে ভালো করে পেস্টটা মাখিয়ে নেব মাছের মধ্যে।
মাখানো হয়ে গেছে। এবার আমি এটা আলাদা করে সরিয়ে রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি কলা পাতাগুলো সাইজ করে আগে থেকেই কেটে নিয়েছিলাম, সেগুলো একটু সেঁকে নিচ্ছি। একটু সামান্য সেঁকে নিলাম। এবারে ওর মধ্যে একটা করে মাছ দেব। একটু মশলাটা ভালো করে দিয়ে দিলাম। তারপর ঠিক এইভাবে মুড়ে নিতে হবে যাতে মশলাগুলো না বেরিয়ে যায়। এবার একটা সুতো দিয়ে এইভাবে বেঁধে দেব। ঠিক এইভাবেই বাইন্ডিংটা করতে হবে। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। বেশ ভালো করে এইভাবে কলা পাতাটা ভাঁজ দিতে হবে যাতে খুলে না যায়। তার উপর সুতোটা এইভাবে ভালো করে পেঁচিয়ে দিতে হবে। দেখুন আমার সবকটা মাছ রেডি হয়ে গেছে। এইবারে একটা কড়ার মধ্যে আমি সামান্য তেল নিয়ে নিয়েছি। এবারে সবকটা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একদম লো করে দেবো আঁচটা। প্রায় 5 মিনিট পরে দেখুন উল্টে দিচ্ছি একবার করে। একটা পিঠ হয়ে গেছে। এবারে আমি উল্টে দিলাম, আবারও 5 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। দেখুন একেবারে রেডি হয়ে গেছে পাতুরিটা। এবার তুলে নেব পাতুরিগুলো। এভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি।
দেখুন একদম রেডি। দুপুরবেলা গরম ভাতে খাওয়ার জন্য একদম রেডি ভেটকি মাছের পাতুরি। জাস্ট অসাধারণ লাগে খেতে। আপনারা একবার এই পদ্ধতিতে করে দেখবেন। খুব অল্প উপকরণে একদম দারুণ একটা টেস্টি রেসিপি। অবশ্যই একবার এই পদ্ধতিতে বাড়িতে বানিয়ে দেখবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, ভালো থাকুন, সুস্থ থাকুন।